এই প্রোডাক্টটা কিন্তু বাজারের ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা, এটাতে তো কপি আছে, অরিজিনাল আছে।
হ্যাঁ, এটা বাজারে বেশি চাহিদা হওয়ার কারণে এটা তো নকল চলে আসছে বাজারে। এটা একটা জুম torch light, এটা যদি আমি একটু চালু করে দেখাই, এই যে দেখেন অনেক পাওয়ারফুল একটা torch. এটাতে আবার ডিসপ্লে আছে,
বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
চার্জিং কি পরিমাণ চার্জ আছে কি পরিমাণ নাই এটা আপনি সহজে বুঝতে পারবেন
আজকে মুসাফির ইলেকট্রনিক্সে চলে আসছি যে বাজারের সেরা ভাইরাল যেই zoom light গুলো রয়েছে সেটার কালেকশন দেখানোর জন্য, এবং এখানে কপি এবং ডুপ্লিকেট যে মালগুলো রয়েছে এগুলার বিস্তারিত ধারণা দেওয়ার জন্য চলে আসলে মুসাফির ইলেকট্রনিক্সে। আচ্ছা ভাইয়া, আপনার কাছে তো দেখতেছি যে অনেকগুলা জুম লাইটের ভাইরাল কালেকশন রয়েছে, এটার প্রাইস গুলো এবং কোনটা কপি কোনটার দাম রিজনেবল একটু বিস্তারিত আমাদেরকে একটু জানালে ভালো হয়।
ইনশাআল্লাহ। অবশ্যই অনেক কাস্টমার, অনেক ভাইয়েরা যখন একটা torch কিনতে বাজারে যায় তখন হাজার নকল পণ্যের মধ্যে অরিজিনাল নির্ভেজাল পণ্য কোনটা সেটা কিনতে অনেক সময় দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। এই জন্য আমরা আজকের ভিডিওটাতে অরিজিনাল কোনটা এবং কপি কোনটা সেটা আপনাদেরকে একটা প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করব। আমি যদি সর্বপ্রথম শুরু করি এই হ্যামার torch টা দিয়ে। এই হ্যামার torch টাতে আছে আপনার পাওয়ারফুল ব্যাটারি, পাওয়ার ব্যাংক। এটা দিয়ে আপনি যদি কোনো কিছুর সাথে আঘাত করেন খুব সহজে ভেঙে নিতে পারেন। এটাতে একটা কাটার আছে, এটা খুব পাওয়ারফুল torch. আমি যদি এটা চালু করে দেখাই, এটা যে দেখেন আলোটা কি পরিমাণ, আবার সাইডে একটা চার্জ লাইটও আছে। এই torch টা যদি আপনারা অনলাইন থেকে এই অন্যান্য সাইডে দেখবেন এটা মিনিমাম 1000-1200 পর্যন্ত আপনাদের থেকে দাম চাইবে।
আচ্ছা, এই জুম লাইটের প্রাইস কত রাখতেছেন?
আপনার ভিডিওতে আজকে আমরা হোলসেলে যারা একটা নেবে তাদেরকে হোলসেল রেটে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র অনলি 680 টাকা দিয়ে। যারা আরেকটু কোয়ালিটিফুল প্রোডাক্ট দূরত্ব কভার করে তারা এই ধরনের প্রোডাক্টটা যদি নিতে চান তাহলে এটা নিতে পারেন। এটা একটা জুম torch light, এটা যদি আমি একটু চালু করে দেখাই, এই যে দেখেন অনেক পাওয়ারফুল একটা torch. এটাতে আবার ডিসপ্লে আছে, চার্জিং কি পরিমাণ চার্জ আছে কি পরিমাণ নাই এটা আপনি সহজে বুঝতে পারবেন। এটা আলোটা কম বেশি করা যায় আর আলোটা অনেক দূরত্ব কভার করা যায়। এটার সাথে পাওয়ার ব্যাংক আছে, আপনি চাইলে আপনার মোবাইল চার্জ শেষ হয়ে গেলে খুব সহজে এটা আপনি মোবাইল চার্জটা করে নিতে পারবেন।
এই লাইটগুলো কি ওয়াটারপ্রুফ?
100% ওয়াটারপ্রুফ।
এটার প্রাইস কত?
এই প্রোডাক্টটার দাম যদি বলি, এটার দাম হচ্ছে আপনার 1150 টাকা অনলি।
এরপরে কোন কালেকশনটা দেখাচ্ছেন?
এরপরে দেখাচ্ছি এটার মধ্যে আরেকটু সেম ডিজাইনের মধ্যে, তবে এটাতে ডিসপ্লে নাই। এটা অনেক পাওয়ারফুল torch, এটাতে সিগন্যাল আছে, কত পার্সেন্ট চার্জ আছে, হ্যাঁ সিগন্যাল আছে।
আচ্ছা, সিগন্যাল।
এটা আলোটা দেখেন কি পরিমাণ আলো, এটা আলো কম বেশি করা যাবে। এটা অনেক পাওয়ারফুল torch, এটা টাইপ সি চার্জিং। এটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার টাইপ সি চার্জার এবং ওয়াটারপ্রুফ। তো আপনারা এই প্রোডাক্টটা যদি নিতে চান, এই প্রোডাক্টটার দাম হচ্ছে 1250 টাকা।
এটার প্রাইস কত রাখতেছেন? এরপরে কোন কালেকশনটা দেখাচ্ছেন?
এরপরে অনেকেই ছোটখাটোর মধ্যে একটু ডিজাইনেবল চাই, এই পকেটে রাখা যায়, খুব ইজি ভাবে ইউজ করার জন্য, তাদেরকে বলবো আমরা এই প্রোডাক্টটা নেওয়ার জন্য।
আচ্ছা
এটাও টাইপ সি চার্জার, এটাও সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা প্রোডাক্ট। এটা আলোটা দেখেন, অনেক পাওয়ারফুল আলো। যাদের বাড়িতে বয়স্ক মুরব্বী আছে তারা অনেক বড় torch ইউজ করতে পারে না, তাদের জন্য এই ছোটখাটো এই torch টা অনেক হেভি মনে করি। এটা কলমের মতো ক্লিপ আছে, পকেটের মধ্যে আটকে রাখা যাবে। এই প্রোডাক্টটার দাম হচ্ছে 650 টাকা।
আচ্ছা, এরপরে কোন কালেকশনটা?
এরপরে আমি যে কালেকশনের কথা বলবো, এটা হচ্ছে একটা ম্যাগনেট torch. এটা জুম আলো বড় কম বেশি করা যায়। আবার এই যে চার্জ লাইটটা যখন আপনি যারা মেকানিক্যাল কাজ করে তারা যখন এটা ম্যাগনেট হওয়ার কারণে এখানে যেটা আটকা দিবেন, আটকা দিয়ে কোনো কিছুর সাথে আটকা দিয়ে আপনি আপনার কাজটা খুব দ্রুত সময়ের মধ্যে শেষ করতে পারবেন।
আচ্ছা
এই প্রোডাক্টটার দাম 750 টাকা অনলি।
আচ্ছা, এরপরে কোন কালেকশনটা আছে?
এরপরে একদম বাজারে ভাইরাল, যারা একদম ছোটতে চলে যাবেন, একদম মানে মিনি সাইজের torch, এটা জুমিং torch, একদম মিনির মধ্যে জুমিং এবং চার্জ লাইটটা, এটা দীর্ঘদিন যাবৎ বাজারে চাহিদার তুঙ্গে। এই প্রোডাক্টটা যথেষ্ট পরিমাণে আমরা সেল করছি। এই প্রোডাক্টটার দাম হচ্ছে 300 টাকা অনলি, অনলি 3।
আচ্ছা, এরপরে কোনটা?
এরপরে যে প্রোডাক্টটা সম্পর্কে বলবো, এটা একটা অথেন্টিক অরিজিনাল একটা ভাইরাল প্রোডাক্ট।
ও আচ্ছা আচ্ছা ভাই, এটার মধ্যে তো কফি আছে মনে হয়।
এটা ভাইরাল, হ্যাঁ কপি আছে, অরিজিনাল আছে, আমি দুটোই এখন আপনাদেরকে ধারণা দেব। আমাদের কাছে যে দুটা torch বাজারে বেশি চাহিদা, ওই দুটা torch এর বাজারে কপি চলে আসছে এবং কপি অরিজিনাল দুটাই আপনাদেরকে সমন্বয় করে দেখাবো।
আচ্ছা।
এই যে এটার সুইচটা এখানে, এই যে দেখেন এটা কি পরিমাণ আলো, আলোর পরিমাণটা দেখেন কি পরিমাণ আলো।
আচ্ছা।
এটা বড় ছোট করা যায়, আলো জমি এবং কম বেশি করা যায়। এই যে চার্জ light, এটা কোনো কিছুর সাথে আপনি ঝুলিয়ে আটকে ইউজ করতে পারেন।
আচ্ছা
আর যে ক্যাপটা দিচ্ছে, এই ক্যাপটা যদি আপনি এখানে আটকে দেন, লাগাই দেন, তাহলে এটা চার্জ light, চার্জ light হিসাবে এটা ইউজ করা যায়।
আচ্ছা
এই প্রোডাক্টটা হচ্ছে আপনার চাইনিজ একটা প্রোডাক্ট। এটা ব্যাটারি এমএসটা তেমন ভালো না, এটা একটু লো গ্রেডের প্রোডাক্ট। এটাতে যদি আপনি অরিজিনালটা করবেন তাহলে এটা উদাসীটা আনতে হবে। উদাসীর মধ্যে এটা কোম্পানির অরিজিনাল, এখানে একটা স্টিকার থাকবে, সিল থাকবে, ব্যাটারি কতক্ষণ চলবে, কতক্ষণ ব্যাকআপ পাবেন, ডিটেলস লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা
এই যে এটা, এই প্রোডাক্টটা হচ্ছে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা দুইটাই যদি আমি কম্পেয়ার করে একসাথে হাতে করে নেন তাহলে আপনারা বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা নকল। না, আলাদা আলাদা দেখলে কখনো বোঝা যাবে না, দুটো একসাথে করলে কিছুটা পার্থক্য ফিনিশিং এর মধ্যে, কোয়ালিটির মধ্যে, ব্যাটারির মধ্যে, আলোর মধ্যে বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। আচ্ছা, এটা প্রাইস রাখছেন কত?
প্রাইস হিসেবে যদি বলি, এই চাইনিজ প্রোডাক্ট কপিটার দাম হচ্ছে মাত্র 550 টাকা, অরিজিনালটা হচ্ছে 850 টাকা, মাত্র 200-300 টাকা ডিফারেন্স।
কপিটার দাম কত? আর আচ্ছা আচ্ছা
কিন্তু কোয়ালিটির দিকে অনেক অনেক বেশ কম আছে। যদি আমি বাজারের যে ভাইরাল প্রোডাক্টটা সম্পর্কে বলবো, এই প্রোডাক্টটা কিন্তু বাজারের ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটাতে তো কফি আছে, অরিজিনাল আছে।
হ্যাঁ, এটা বাজারে বেশি চাহিদা হওয়ার কারণে এটা তো নকল চলে আসছে বাজারে। এই যে আপনার আমার হাতে দুটোই torch আছে, দুটোই দেখতে একই রকম হলো, সাইজের মধ্যে ওজনের মধ্যে একটু ভিন্নতা আছে, ব্যাটারি এমএজ এর মধ্যে ভিন্নতা আছে। এটা হচ্ছে 8500 মিলি এমএএইচ এর ব্যাটারি, এটা হচ্ছে 6500 মিলি এমএএইচ এর ব্যাটারি। তবে এটা আপনারা দেখতে উপর থেকে দেখলে একই রকম লাগবে, কিন্তু আপনারা দুটোটা যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন। এই প্রোডাক্টটা একটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, উদাসী ব্র্যান্ডের। এই প্রোডাক্টটা অনেক হেভি, অনেক পাওয়ারফুল, লং টাইম চার্জ থাকে। আপনি যদি মিডিয়ামও চার্জ দিয়ে ইউজ করেন, মিডিয়াম আলোর মধ্যে ইউজ করলে মিনিমাম 12 থেকে 15 ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন। এটা 2 থেকে 2.5 ঘন্টা ব্যাকআপ পাবেন।
আচ্ছা, এটার প্রাইস কত?
এখন কপিটার প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা, অরিজিনালটা হচ্ছে আপনার 1650 টাকা।
কপিটার প্রাইস কত? আর আচ্ছা,
তবে যারা আরো অন্যান্য torch light আপনাদের পছন্দনীয় torch light আছে, এই ধরনের torch light গুলো আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যখন দিবেন তখন আমরা আপনাদের চাহিদা মতো ইনশাআল্লাহ torch দিতে পারবো। কারণ আমাদের কাছে আরো অনেক ধরনের torch আছে, এই torch গুলা এতগুলো torch এর রিভিউ দেওয়া এটা সম্ভব না। এই জন্য আমরা যেগুলো একটু বেশি চাহিদা ওই torch গুলো নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়া।
এই ধরনের authentic zoom light, viral light পাওয়ার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আরো নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির পাশে থাকতে পারেন। ধন্যবাদ।